ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব সায়েন্স ভিউ পাবলিকেশনের অনার্স ফার্স্ট ইয়ারের নতুন সিলেবাসের আলোকে যে বইগুলো আপডেট করেছে তারা, সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত। তো আমি অনার্স ফার্স্ট ইয়ারে কিছু বই অর্ডার করেছিলাম এবং সেই বইগুলো বাসায় এনে রাখছিলাম। তো নিয়ে আসার পর আর ভিডিও বানানো হয়নি আর কি। তবে আমি আজকে হচ্ছে এই আপডেট বইগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আমি প্রথমে যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হলো গণিতের মৌলিক বিষয়সমূহ বা Fundamental Of Mathematics. এখানে সম্পূর্ণ নতুন সিলেবাসের আঙ্গিকে, ঠিক আছে। বইটা লিখেছেন প্রফেসর ডক্টর BM Ikramul Haque এবং মোহাম্মদ ইকরাম হোসেন, ডক্টর মোহাম্মদ সারোয়ার হোসেন। তো এখানে বইয়ের যে সিলেবাসটা আমি যদি দেখাই, যে ডক্টর BM এখানে সব কিছু দেওয়া রয়েছে। বইয়ের মূল্য যদি দেখেন, সুলভ এবং শোভন 354 টাকা, 485 টাকা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে প্রথমে একটা বিষয় বলে রাখি, আপনারা যদি সায়েন্স ভি পাবলিকেশন বা তিতাস পাবলিকেশন যে কোনো পাবলিকেশনের বই যদি নেন, আমাদের মাধ্যমে নিতে পারবেন। আমরা হচ্ছে 22% ডিসকাউন্টে বইগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চান আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে Fundamental Of Mathematics বইটা দেখেন, সূচিপত্র চ্যাপ্টার 1-এ এখানে দেখা যাচ্ছে যুক্তির প্রাথমিক ধারণা। তো এরপরে চ্যাপ্টার 2 যদি দেখেন সেট তত্ত্ব, এরপরে চ্যাপ্টার 3 যদি দেখেন আপনি অনবয় ও ফাংশন, চ্যাপ্টার 4-এ যদি দেন বাস্তব সংখ্যা জোড়, চ্যাপ্টার 5-এ যদি যান 4বিতে দেখেন মৌলিক অসমতা, চ্যাপ্টার 5-এর এ জটিল সংখ্যা জোড়, চ্যাপ্টার হচ্ছে 5-এর বিতে আছে দেখেন ডিময়ভারের উপপাদ্য। তো এখানে আমি যে পর্যন্ত বললাম এই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু পুরাতন যে বইগুলো রয়েছে সেগুলোতেও ছিল, বা যারা 13-14 সালের হচ্ছে সেশনের সিলেবাস অনুযায়ী পড়ালেখা করলেন এতদিন, তাদের বইগুলোতেও ছিল। কিন্তু চ্যাপ্টার 6-এ ম্যাট্রিক্স, এইটা কিন্তু আপনার Fundamental Of Mathematics সাবজেক্টে নতুন সংযোজন করা হয়েছে। এরপরে চ্যাপ্টার 6B নির্ণায়ক, এরপর চ্যাপ্টার 6C ম্যাট্রিক্সের র্যাঙ্ক ও বিপরীত ম্যাট্রিক্স, এই চ্যাপ্টারগুলো কিন্তু নতুন এখানে সংযুক্ত করা হয়েছে। এই চ্যাপ্টারগুলো মূলত আগে আপনার লিনিয়ার অ্যালজেব্রা বইটাতে পড়ানো হয়েছিল। চ্যাপ্টার 7A বীজগাণিতিক ধারা যোগফল, এগুলো আগেও ছিল, ঠিক আছে। চ্যাপ্টার 7B ত্রিকোণমিতিক ধারা যোগফল, চ্যাপ্টার 8 সমীকরণ তত্ত্ব, এই চ্যাপ্টারগুলো আগেও ছিল। কিন্তু এখানে হচ্ছে আপনার চ্যাপ্টার যে 6ABC matrix নির্ণায়ক এবং ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয়, এগুলো নতুন সংযোজন করা হয়েছে। এরপরে চ্যাপ্টার 9-এ প্রাথমিক সংখ্যা তত্ত্ব, এরপর চ্যাপ্টার 9B প্রাথমিক সংখ্যা তত্ত্ব কি অনুসমতা আর একটা বিভাজ্যতা, ঠিক আছে। তো এই চ্যাপ্টারগুলো সবগুলো আগেও ছিল, এখনও আছে, কিন্তু মোটামুটি কয়েকটা চ্যাপ্টার এই বইয়ের মধ্যে যুক্ত করা হয়েছে, ঠিক আছে। এই বইটা আমি দেখালাম সায়েন্স ভি পাবলিকেশনের। তো যাদের এই বইটা ভালো লাগে তারা অবশ্যই নিতে পারেন। সায়েন্স ভি পাবলিকেশনের বইটাও মোটামুটি ভালো, খারাপ না। তো আপনারা যদি আমার মাধ্যমে আমার কাছ থেকে নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন, আমি WhatsApp নাম্বার দিয়ে দিব, আমি 22% ডিসকাউন্টে আপনাকে বইটা দিতে পারবো। এই হলো আজকের ভিডিও, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।